Good morning. তো এখন বাজে হচ্ছে ছটা দশ পনেরো হবে। তো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর তো সকাল সকাল গরম জল করে একদম স্নান করে ফ্রেশ হয়ে গেছি, তারপরে ফুল তুলে নিয়েছি। আর শ্রী আর ওর বাবা দুজনেই ঘুমাচ্ছে। আজকে পুজো দেওয়ার আছে, সেই জন্যই সকাল সকাল ওঠা। এমনিতেই ভোরবেলা ওর জন্য উঠতে হয়, কিন্তু মানে ওই বিছনা ছেড়ে উঠে বা এরকম স্নান করে কোথাও যাবার থাকলে তাড়াতাড়ি করতে হয়। যাই হোক, আজকে স্নান হয়ে গেছে। আর আজকে হচ্ছে যেখান থেকে ওই প্রেগনেন্ট হলে, প্রেগনেন্ট হওয়ার পর যে পাঁচ মাস থেকে গলায় একটা হার ওই লাল সুতো দিয়ে দেয়, তো সে যেখান থেকে আনা হয়েছিল সেখানেই পুজো দিতে যাওয়া হবে। আর তো শাশুড়ি মাকে মানে শাশুড়ি মাই এনে দিয়েছিল, তো শাশুড়ি মাই জানে কোথা থেকে এনেছে, তো সেখানে পুজো দিতে যাওয়া হবে, তার জন্য শাশুড়ি মাকেও বলে দিয়েছি। আর মানে যাওয়া হতো মঙ্গলবার বা শনিবার হলে ভালো হতো, কিন্তু ফোনে কন্ট্যাক্ট হয়ে ওঠেনি, ফোন করছি ধরেনি, তো সেই জন্য আজকে বুধবার। বুধবার ভালোও হয়েছে, কারণ বুধবার ওর জন্মদিন, বুধবারে ওর জন্ম হয়েছিল, তো সেই জন্য ভাবলাম ভালোই হয়েছে, যখন হবে তো পুজো দেওয়া হয়ে যাবে। চলো এখন রেডি হয়ে নিই প্রথমে, তারপরে শ্রীকে রেডি করব, ততক্ষণে আমার শাশুড়ি মাও এসে যাবে। তারপরে ওখানে যাই, কি কি হচ্ছে আজকে মোটামুটি ক্যাপচার করার ইচ্ছা আছে, তো তোমাদের সাথে শেয়ার করব কি কি হচ্ছে, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো এখন বাজে আটটা ছাব্বিশ, সাড়ে আটটা হতে যাচ্ছে। রেডি হয়ে গেছি একদম রেড রেড। শাশুড়ি মাও চলে এসছে, বেরোচ্ছি এখন।
এই ফুল একটা নিলে না, এই ফুল।
হ্যাঁ, গোলাপি ফুলটা নিয়ে নাও তাহলে।
হ্যাঁ,
তো যেই মন্দিরে পুজো দেওয়া হবে সেখানে তো চলে তো এলাম, কিন্তু এখন ঠাকুরমশাই বললো যে এখন পুজো হবে না, বারোটা নাগাদ পুজো হবে। তাই কি করব, এখানে তো আর এতক্ষণ বসা যাবে না, তখন প্রায় পৌনে নটা বাজে। তাই চলে এলাম মামার বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে। কর্তামশাইয়ের মামার বাড়ি এসে বড় মার কাছে তো শ্রীর কি আদর হলো একদম। সোনা মা, ও সোনা মা, সোনা মা,
হাসি দেখো না খালি, মন একদম ওইখানে পড়ে থাকবে।
ও সোনা মা, কি গো?
ও পোজ দিচ্ছে।
দেখছে ঠিক করে, ঠিক করে দেখছে।
পরীক্ষা হয়ে গেছে মিঠু?
তো চার তারিখে পরীক্ষা স্টার্ট। সে আমার।
ছোটো মামি জামা কাপড় কাচতে কাচতে একবার প্রথমে এসে দেখে গেছে, কারণ ফোনেই ওকে সবসময় দেখে। প্রথমে এই সামনে থেকে দেখলো, তারপরে এই যে আদর হচ্ছে।
যেখানে খুলবে দেখবে কানেকশনটা কোথা দিয়ে আছে, খুলে ওটা দিয়ে।
সোনা মা, ওরে বাবা রে,
নিয়ে আনো, নিয়ে আনো,
ও মা ও বাবা, কি কথা বলে গো, কি গুলু গুলু করতে দিছো, গালি করে গালি করে হ্যাঁ গো, ও বাবা, গালি করে ঘুরতে দিছো।
তাহলে ওর ওতেই লাগিয়ে দেবে, ডবল থাকলে কোনো ব্যাপার না। ওর সঙ্গেই লাগিয়ে দেবে, ডবল থাকলে কোনো ব্যাপার না, ওই হয়ে যাবে।
তোমাকে তো তোমাকে তো ফোনেতে দেখি আমি, হ্যাঁ তোমাকে তো ফোনেতে দেখো দেখো করি তো, আজকে তোমার সঙ্গে দেখা হয়েই গেল। হ্যাঁ গো, তুমি আমার কথা বুঝতে পারছো? ও বাবা গো, ও ও বাবা, কি বলো আমি বুঝতে পারছি না। বেলু করতে যাবে? ও কাছে দেখা করবে তোমার সঙ্গে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারিনি।
এখন বাজে দশটা কুড়ি, ঝিমানোর খাপ, ঘুম পেয়ে যাচ্ছে। সকালবেলা সেই পাঁচটা থেকে উঠেছি, পুজো হবে সেই বারোটায়, ব্রাহ্মণ আসবে বলেছে। ফোন করবে বলেছে তোমাকে, না তুমি ফোন করবে?
ফোন করেই যাবে।
ফোন করে যাবে। ব্রাহ্মণ আসলে তারপরে পুজো হবে। এখন মামার বাড়িতেই আছি। কিরে, দাঁড়াও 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 দাঁড়াও। ইলে এলে ও সোনামা, সোনামা খাইদাই হয়েছে আর ঢেকুর তোলা হচ্ছে। ও সোনামা, সোনামা, মন্দিরে আবার চলে এসেছি মামার বাড়ি থেকে। এখনও ঠাকুরমশাই আসেনি, আসলে পুজো হবে। এখন বসে আছি। সোনামা ঘুমিয়ে পড়েছিল, গাড়িতে আসতে আসতে আবারও উঠে পড়েছে।
সিধে না
হুম
সেদ্ধ চাল, আতপ চাল, আতপ চালটা পোষা।
এখন ঠাকুরমশাই চলে এসেছে। পুজোর আগে ওনারা বললেন যে ন্যাড়া করার কথা, আমরা এখন ন্যাড়া করব না, সেজন্য বললো যে একটুখানি তাহলে চুল কেটে দিয়ে দাও। তাই জন্য একটুখানি নাপিতের কাছ থেকে চুলটা কেটে নিলাম এখন। বললো
হুম, বললো ভাতের মাংস স্বাদ হলে ন্যাড়া করোনাটা এখান থেকে করিয়ে নি।
তুমি তো ওকে পুটলির মতো করে দিয়েছো একদম। এই যে পুরো মন্দিরটা হচ্ছে এইটা, আর এত রোদ বলে ওই জন্য ও ছুটে ছুটে ওকে নিয়ে চলে গেল মন্দিরের ভিতরে। চুল নিয়ে নিয়েছে, এবার শ্রীকে স্নান করাবে একটুখানি।
মায়ের মতন মেয়েও জলটা খুব ভালোই বাসে, জল দিচ্ছে তাও কিন্তু চেঁচা করেনি, বেশ চুপ করেই আছে বাবার কোলে। যেহেতু ও অনেক ছোট তাই এইভাবেই স্নানটা হলো, নচেত পুরো ভালোভাবেই স্নান করে পুজোটা হতো। তো মন্দিরে ঠাকুরমশাই বললেন যে শুইয়ে দিতে। আমি তো প্রথমে ভাবছি বোধহয় যে ও মেঝেতে শুয়ে প্রচুর কাঁদবে, তাই জন্য আমি একটা ওড়না পেতে দিয়েছিলাম। বললো যে না, শুধুই শোয়াও, কিচ্ছু হবে না। সত্যিই তাই, ও শুয়ে শুয়ে ঠাকুরমশাই যা করলো চুপচাপ দেখলো। তো পঞ্চানন্দ মন্দির, পঞ্চানন্দ ঠাকুর হচ্ছে এই পঞ্চানন্দ ঠাকুর আর শিব ঠাকুর রয়েছে। তারপর আমরা তিনজনে পুষ্পাঞ্জলি দিলাম। আমি তো তবু শরবত খেয়েছিলাম, আমার শাশুড়ি মা আর আমার কর্তামশাই দুজনেই পুরো শুকিয়েছিল।
বাবা পঞ্চানন্দ, তুমি ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো, আনন্দে রাখো, জীবনে বড় করো, সর্বাঙ্গিক তুমি বাবা রক্ষা করো, বাবা দয়া করো।
তো ভালোভাবে পুজো পাঠ মিটিয়ে তারপরে চলে এলাম আমরা আবারও মামার বাড়িতে। দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করে তারপরে ঘরে আসবো। মামা শ্বশুরের বাড়ি থেকে প্রায় দশ মিনিট দূরত্ব, বেশি নয়। খালি ঘুমোচ্ছে আজকে, পুজো দেওয়া হয়ে গেছে, আস্তে আস্তে আবার ঘুমিয়ে পড়েছে, এসে শুইয়ে দিয়েছি। এবার এই জামাটা ওকে খুলে দিই, চেঞ্জ করিয়ে দিই। হুম, খালি একটু করে ঘুমোচ্ছে আর তুলে নিয়ে চলে যাচ্ছি। তারপর যা খিদে পেয়েছিল একটুও দেরি না করে বসে গেলাম খেতে। মেজো মামি প্রায় সব একা হাতে রান্না করে আমাদেরকে খেতে দিল। খাবে বলছে একসাথে। তো এখন খেতে বসে গেছি, অনেক কিছু রান্নাও করে ফেলেছে, খিদেও পেয়েছে। আমার কোনো কর্তা কোনো কথা বলবে না,
ওই গ্লাসে জলটা ঢেলে দাও,
ও গ্লাসে জল নেবে না।
অল্প করে খাও।
অত কিছু খাওয়া দাওয়ার পরে আবার মেজো মামা আবার দই নিয়ে এলো, দই খেয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে এবার রওনা দেব বাড়ির দিকে।
আমি বলিনি তুমি চলে আসবে আমাদের বাড়ি। হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ওই দেখো করছো
সোনা মা, চলো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তিনটে বাজে, এখন বেরোচ্ছি এখান থেকে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
এখানে বড্ড রোদ, রোদটা কমে
বড্ড রোদেই ঘুরে ফেললাম। ও সোনা মা, সোনা মা, সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা বলি দাও।
ওই যে টাকা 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 টাটা বলে দাও তো, টাটা বলে দাও তো।
দিদুনের হাতটা ধরে রেখে দাও, বলো চলো আমাদের সাথে, বলো চলো।
নখ বেড়ে যায় বারবারে, খালি খালি নখ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আসো।
ফটো নিচ্ছি, দেখো
দাদুর কোলে আদর শেষ।
দেখো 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 দেখো
দাদুকে বলো ওখানে যেতে।
দেখো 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 দেখো। মা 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 ভো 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 ভো।
দাদু বুবু নয়, ওরা এখন ঘুম পেয়েছে, ও কাঁধ খুঁজছে।
ও এখন কাঁধ খুঁজছে।
আর দেখছে।
কি গো, কি গো, ও সোনা মা, ও সোনা মা,
দোল দোল
শোনো মা, ওর এখন সর্দি দিদুনকে দে।
দোল দোল
দিদুনকে বলো যাবে, আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি যাবে।
আয়া
খুঁজে পেয়েছে গলাটা কোথায় হচ্ছে?
আয়ে।
কোথায় হচ্ছে গলাটা? কোথায় হচ্ছে গলাটা? সারাদিন মোটামুটি বেশ ঘোরাঘুরি করে পুজো দিয়ে ভালোই কাটলো। এখন ওর পাপা ওকে ঘুম পাড়াচ্ছে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।